কিছুক্ষণের মধ্যে এখানে বৃষ্টি নামতে পারে। এখানে প্রাকৃতিক অবস্থা খুব একটা ভালো না।
আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, আমি বাংলাদেশ স্কাউটসের রোভার অঞ্চলের একজন সদস্য। আমি এখান থেকে শিখেছি কিভাবে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হয় এবং শিখেছি কিভাবে মানব সেবায় নিজেকে বিলিয়ে দিতে হয়।
এটা খেতে খুবই জঘন্য।
আমার অভিজ্ঞতাকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আমি আবারও চলে আসলাম নতুন একটি camping ভিডিওতে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back our new another video. আমি মোহাম্মদ হাবিবুল্লাহ আছি আপনাদের সাথে এবং এই পর্বে আমার সাথে রয়েছে আমার বন্ধু আব্দুল আলিম এবং আমার বন্ধু আসিফ। সো গাইজ, এই পর্বে আমরা এসেছি মেহেরপুর জেলার একটি ফরেস্টেড এরিয়াতে। আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে টিকে থাকতে হয়। তো চলুন যাওয়া যাক। সো গাইজ, দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা ভালো না, মেঘে ভরপুর, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নামতে পারে। তাই আমরা এখানে আমাদের তাঁবুটি করে ফেলবো। এখানে তাঁবু করার কারণ জায়গাটি উঁচু আছে, যদি বৃষ্টি পড়ে পানি গড়িয়ে নিচে চলে যাবে। তাই আমরা তাঁবু করার জন্য যে সকল সামগ্রী সেগুলো এখানে রেডি করে ফেলবো। তো চলুন দেখা যাক। One two three. So guys, দেখতে পাচ্ছেন বাতাস হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এখানে বৃষ্টি নামতে পারে। এখানে প্রাকৃতিক অবস্থা খুব একটা ভালো না, তাই আমাদের এক্ষুনি এখানে তাঁবুটি করে ফেলতে হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আব্দুল আলিম গর্ত করে ফেলেছে এবং আসিফ সে ডালটি নিয়ে এসেছে। এখন এই ডালটি এখানে পুঁতে ফেলবো, পোতার পরে আমরা আমাদের তাঁবুটি করে ফেলবো। দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা ভালো না।
গাইস দেখতে পাচ্ছেন আমাদের এখন তাঁবু বানানোর জন্য আমাদের খোঁজ রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা খোঁজগুলো পুঁতবো, পোতার পরে তাঁবুটা টান দিয়ে বেঁধে একদম জাস্ট রেডি।
তারা দুইজন এখন আমাদের জন্য শেল্টার তৈরি করছে। আর এখন আমি যাব জঙ্গলের দিকে, যদি কোনো ফল পাই তাহলে নিয়ে আসবো। এই গাছটি হচ্ছে বিছুটি গাছ। এটা যদি হাতে পায়ে লাগে প্রচণ্ড জ্বালা করে এবং হচ্ছে সাথে সাথে ফুলে যায়। এদিকে বুনো পেয়ারা পাওয়া যেতে পারে। আসলে এদিকে অনেকগুলো দেখলাম বুনো পেয়ারা গাছ আছে।
ও দর্শক, দর্শক এখানে এখানে একটা বুনো পেয়ারা পেয়েছি। দেখুন দেখুন দর্শক, একটা বুনো পেয়ারা পেয়েছি, অনেক বড় সাইজের, প্রায় আধা কেজি ওজন। আর এটা আমি এখন একটু খেয়ে দেখবো কিরকম স্বাদ, যদি ভালো হয়। অসাধারণ দর্শক, আসলে দেখে আরেকটা যদি পাই। আসলে এদিকে জায়গাটা খুব বিপজ্জনক, যে কোনো সময় রাসেল ভাইপার আক্রমণ করতে পারে, আর সেজন্য আমি নেমে যাব পাহাড় থেকে। আর একটাতেই যথেষ্ট আমাদের জন্য।
গাইস, ইটগুলো প্রচুর ভারী।
এত ঘন জঙ্গলে তুমি ইট কোথায় পেলে?
বন্ধু, ওই সাইডে বেশ কিছু ইট পড়েছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, ওখানে মনে হয় সে অনেক পুরাতন একটা স্থাপনা ছিল ভাঙা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখান থেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ, প্রায়
সত্যি গাইস, এই ইটগুলো আনতে আমার হাত পুরো অবশ হয়ে গেছে, আমার হাতে কোনো সেন্স পাচ্ছে না।
বন্ধুরা দেখো তোমাদের জন্য আজকে আমি কি নিয়ে এসেছি,
বাহ, হেবি সুন্দর তো জিনিসটা, দেখি।
একটু খেয়ে টেস্ট করে দেখো, আসলে অসাধারণ টেস্ট।
হুম, সত্যি অসাধারণ।
এটাকে আজকে হচ্ছে কুচি কুচি করে ঝাল লবণ দিয়ে মাখিয়ে খাবো।
আচ্ছা ঠিক আছে, রাখো এখানে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার বন্ধু আসিফ পেয়ারা এনেছে। এখন এই পেয়ারাটি আমরা কেটে খাবো, যেহেতু খুব ক্ষুধা লেগেছে আমাদের। প্রথমত পেয়ারাটা খাওয়া লাগবে। বাবারে, একই পেয়ারা।
বুনো পেয়ারা, প্রচুর পরিমাণে শক্ত কিন্তু খুবই সুস্বাদু, মিষ্টি।
সো গাইস, আমি যতদূর জানি এই পেয়ারাটি আফ্রিকা মহাদেশে আফ্রিকা জঙ্গলে পাওয়া যায়। গাইস, সুন্দরভাবে কেটে গেল।
এই বাহ সুন্দর। এই পেয়ারাটি খাবো আমরা এখন, তারপর আমরা ওই পুকুরের দিকে যাব। যদি কোনো মাছ পাওয়া যায় তাহলে সেই মাছটা আমরা দুপুরের আহারের জন্য একটা ব্যবস্থা করব। তবে আমরা এসেছি সেই সকালে, আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। এই পেয়ারাটি খেয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। তো গাইজ দেখতে থাকুন।
হ্যাঁ গাইস, সত্যি অসাধারণ। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখানে ঘুরতে ঘুরতে একটি তার পেয়েছি এবং আমার কাছে একটি দড়ি রয়েছে। পাশে যেহেতু লেক আছে তাই আমরা ভাবছি এটা দিয়ে একটা বড়শি বানাবো এবং মাছ ধরার চেষ্টা করব। যদি ভাগ্যে মেলে একটা মাছ যদি আমরা পাই তাহলে আমরা মাছটা আজকে রান্না করে খাওয়া হবে। তো আমার বন্ধু আসিফ বড়শিটি বানিয়ে দেবে আমাকে।
এই যে পোকা,
আর আর এই যে যেই আমরা পেয়ারা খাচ্ছিলাম, পেয়ারাগুলোতে পোকা ছিল, এই পোকাগুলো দিয়ে আমরা আমাদের মাছ ধরার যে বড়শি, বড়শিতে লাগাবো। এই পোকাগুলো লাগিয়ে দিলে এখানে মাছ আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা একটি মাছের খাবার তৈরি করি।
তো চলুন যাওয়া যাক। সো গাইস, এখানে অনেকটা নিচু, তাই আমরা দড়ি বাঁধবো, দড়ি বেঁধে তারপরে নামবো নিচে। গাছের গুড়িতে যদি কোনো কিছু বাঁধতে হয় সেজন্য একটি গেরো আছে, সেটিকে বলা হয় গুড়ি টানা গেরো, যেটি আমাদের রোভার স্কাউটে ব্যবহার করা হয়। তো গুড়ি টানা গেরো দেওয়ার নিয়মটা হলো এই যে এইভাবে পেঁচিয়ে উল্টা দিক থেকে এইভাবে পেঁচিয়ে দিলে এটা হয়ে গেল গুড়ি টানা গেরো। তো এখন আমরা এটা টাইট করলে যত টানবো তত টাইট হবে। এটা আমরা রোভার স্কাউট থেকে শিখেছি। তো এখন এটা দিয়ে আমরা নিচে নামবো। সো গাইজ, আমরা লোকালয় থেকে খুব বেশি দূরে নয়, তার প্রমাণ হলো এই যে যে নান্দাটি এটা দেখতে পাচ্ছেন এটি। সো গাইজ দেখতে পাচ্ছেন আমি বড়শিটি ফেলে দিয়েছে, দেখা যাক ভাগ্যে কিছু আছে কিনা। এই বন্ধু কিছু বের দিচ্ছে।
এ নড়ছে নড়ছে নড়ছে, টানো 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 টানো।
এই যে গাইজ আমরা একটি মাছ ধরেছি, সত্যি খুব ভালো লাগছে।
ও
আস্তে আস্তে এই হাতে কাটা মেরেছে, দাঁড়াও আগে মেরে নি। মাছে কাটা মেরেছে দেখুন, মাছটিকে কেটে নিতে হবে। সো গাইস দেখতে পাচ্ছেন মাছটি এখনো তাজা আছে। সো গাইস এটা হলো মাছের কলিজা, এটাকে খাওয়া যায়। আমি একটু ভালো করে ধুয়ে নিই, তারপরে এটিকে খাবো। পিত্তিটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। এই যে দেখুন এই অংশটিকে খাওয়া যায়, এটা এখন আমি খাবো। এটা খেতে খুবই জঘন্য গাইস, পিত্তিটা এমন ভাবে গলেছে, এটা খেতে খুবই জঘন্য। আমার এখন বমি বমি লাগছে, আমি কি কারণে খেলাম এটি। যাই হোক গাইস বাদ দিন, মাছটিকে সুন্দরভাবে ক্লিয়ার করে নিই। সো গাইস দেখতে পাচ্ছেন।
আমরা রান্না করছি, আমার বন্ধু আব্দুল আলিম সে স্যান্ডেল দিয়ে বাতাস করছে। দেখুন তার কত বড় প্রতিভা। এই প্রতিভা আপনারা কোথায় রাখবেন? বাংলাদেশের জাদুঘরেও জায়গা হবে না এই প্রতিভা।
প্রতিকূল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে হয়, এজন্য আমরা
কি রান্না করছো দেখি?
এই যে আমরা এখন রান্না করছি আহ মাছ।
মাছ
মাছ রান্না বলতে জাস্ট মাছটি আমরা সিদ্ধ করে খেয়ে নেব, ঝাল লবণ তেল কোনো কিছু ছাড়াই।
কিছুই নেই।
সো গাইজ, মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এই পানি যতক্ষণ না ফুটবে ততক্ষণ আমরা খেতে পারবো না, কারণ এই পানিটি এই পুকুর থেকে তোলা, এই পানিতে আমরা মাছটি সিদ্ধ করছি। সো গাইজ, আমাদের রান্না শেষ হয়ে গেছে, আমরা এখন এটা নামিয়ে ফেলবো। সো গাইজ, এটা পার করা খুবই কষ্টসাধ্য বিষয়। এটা পার করতে গিয়ে আমার দুই হাত অবশ হয়ে গেছে, পাগুলো ছেড়ে গেছে। তাই এই প্রশিক্ষণটা আপনারা নিয়ে রাখবেন, কারণ নদীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য আপনারা এই টেকনিকটি ফলো করতে পারেন। সো গাইজ, কচুর পাতা নিয়ে এসেছি, এর উপরে থুয়ে তারপর মাছটি আমরা খাবো। সো গাইজ, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের মাছ, এখন আমরা মাছ খাবো লবণ ঝাল পেঁয়াজ তেল ছাড়া সিদ্ধ করা মাছ। তো এবার রিভিউ দেওয়ার পালা, একটু খেয়ে দেখি। এই যে গাইজ মাছ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, অসাধারণ, খুব সুন্দর হয়েছে। মাছটি সিদ্ধ হয়েছে, কিন্তু লবণ হলে মাছটা আরো সুন্দর লাগতো। জীবনে প্রথম লবণ ছাড়া মাছ খাচ্ছি। সো গাইজ, আমাদের ভিডিও আমরা এখানে শেষ করছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভিডিও ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভুলটি কোথায় রয়েছে। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। গুড বাই, টাটা, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।